So hey guys, welcome back to my channel Miki's vlog. তো কেমন আছো তোমরা? চলে ভালো আছো? আমি অনেক অনেক ভালো আছি। তো চলে এসেছি আজকে তোমাদের জন্য নতুন একটা ব্লগ নিয়ে। তো এখন আমি রেডি হবো, রেডি হয়ে যাবো কোথায়? যাবো হচ্ছে মেয়ের নাচের স্কুলে। মেয়ে আসছে, অনেকদিন মেয়ের নাচের স্কুলে মেয়েকে নিয়ে যাওয়া হয় না। তো এবার থেকে ঠিক হয়েছে যেদিন বুধবার বুধবার নাচের স্কুল থাকে আর শুক্রবার থাকে মেয়ের জিমন্যাস্টিক। তো বুধবার প্রত্যেক সপ্তাহে আমি নিয়ে যাবো, আর শুক্রবার দিন ওর বাবা ওকে নিয়ে যাবে নাচের স্কুলে। তো ঝটপট করে আমি রেডি হয়নি, মেয়ে এদিকে আসছে, এসে তারপর দুজনে মিলে বেরোবো। মেয়ে আসলো এখন, আর আমিও রেডি হয়ে গেছি। এসে দেখছি এতক্ষণ ধরে ওই বাড়িতে পড়াশোনা করেছে, দিয়ে ভাত খেয়েও আসেনি। কখন বলছি তাড়াতাড়ি করে আসছে, তাড়াতাড়ি করে আসেনি, দিয়ে আসলো এত বেলা করে, দিয়ে এখন তাড়াহুড়ো করে খাওয়াচ্ছি। আর ঘটলো একটা ঘটনা, মেয়ের জন্য ডিম ভাজতে গেলাম, ডিমটা ফটাস করে হাত দিয়ে পড়লো আর নিচে পড়ে ভেঙে গেল। তো যাই হোক, চলো তাড়াতাড়ি করে খেয়ে নাও, রেডি হয়ে গেছে, আবার ট্রেন ধরতে হবে। আবার রেডি হয়ে গেছি, তো তাড়াতাড়ি করে বেরিয়ে যাই, বেলা অনেক হয়ে গেছে, কোনো ট্রেন ধরতে হবে। বাবা কত ভারী ব্যাগ, দরজা আটকা। চুলটা কীভাবে বেঁধেছিস? হাঁপাতে হাঁপাতে কত দেরি করে আসলাম, হাঁপাতে হাঁপাতে যেতে হবে।
তেল নেবো না তেল।
কিন্তু আমাদের কাটা হয়ে গেছে। এবার ট্রেন চলে গেল। না, আমাদের ট্রেন এখনো আসেনি, আমাদের ট্রেন আসবে 4:37। চলো আমরা একটু গিয়ে বসি। সে তাকিয়ে থাকে ভিডিও অন করলে। বাবা কি ভিড় আজকে, বাপরে বাপ কি ভিড় কি ভিড়। 4:26 বাজে। আমরা চলে এসেছি ভদ্রেশ্বর। কি আমরা টোটোতেও চেপে পড়েছি। আর আমি এইভাবে কথা বলছি বলে মিকি দেখো না, ওর লজ্জা লাগছে লোকের মাঝখানে। এত লজ্জা কিসে তোর? এত লজ্জা কিসে? আমার মেয়ে লজ্জায় লাল টুকটুকে হয়ে গেছে, দেখো দেখো, একটু ইয়ার্কিও করতে দেয় না আমার মেয়েটা। তুমি তো আমার বান্ধবী।
আমি বলতে
লেগেছে, মারলো আমাকে, আমাকে মারলো।
মা লক্ষ্মী বস্ত্রালয়। ও মা, দেরি হয়ে যাচ্ছিল।
আমি জানি তো, টোটো কাকু ছাড়ছে না তো। আজ ক্লান্ত, এই 3টে পর্যন্ত পড়াশোনা করে হোমওয়ার্ক করে তারপর আসলো। সকালবেলা সেই 5:30টায় ঘুম দিয়ে ওঠে, ঘুমায়ও নি আজকে। স্কুল দিয়ে এসে স্নান করে খাওয়া দাওয়া করে পড়তে বসেছে। 3টের সময় উঠলো, উঠে পড়ে তারপর আবার আসলো, নাচে যাবে, আবার নাচ দিয়ে গিয়ে আবার পড়তে হবে। চলো আমরা যাই নাচের স্কুলে। কেন পড়বে বোন আমার? তোমাকে ঢুসুম করে দেবো। অজমে গন্ডমে। মেয়ে ঢুকে গেল ক্লাসে, আমি চলে আসলাম ছাদে। মায়েরা নিচে বসে আছে, তবু ওখানে আমার ভালো লাগছে না, জমজমাট, তাই জন্য ছাদটা বেশ আমার, এখানে আসলে আমি ছাদটাতেই চলে আসি। এই জায়গাটা আমার বেশ ভালো লাগে, একদম ফাঁকা, আর বিকেলবেলাটা বেশ হাওয়া দেয়, খোলামেলা ওয়েদার। এই জায়গাটা আমার খুব ভালো লাগে, এসে একটু ভিডিও ভিডিও করি, একা একা সময় কাটানো যায়। তো আমি এই ছাদেই কিছুক্ষণ ওয়েট করবো, 1 ঘন্টা তো হবে, 1-1.5 ঘন্টা ক্লাসটা হবে, ততক্ষণ ওয়েট করি, মেয়ে ডান্সটা করুক।
আহ কি ভালো লাগছে। নিচে একবার গরমে একদম জমজমাট তো, গরম লেগে যাচ্ছে। আসলে জীবনে এত ঠকে গেছি তো মানুষের সাথে মিশতে লাগে ভয়, কাকে কখন দুটো মনের কথা বলবো, কে কোথা দিয়ে, ভয় লাগে মানুষকে ভালোবাসতে, মানুষের সাথে মিশতে। এই আর চলো ঘুড়ি উড়ানো দেখাই তোমাদের। কত ঘুড়ি উঠছে দেখো, কুটি কুটি পুরো একদম পাখির মতো দেখা যাচ্ছে। আইফোনটা হলে জুম করে তোমাদের দেখাতে পারতাম, এই ফোনটা বেশি দেখা যাবে না। তাও গুড়ি গুড়ি দেখো কত কালো কালো ছোট ছোট, দেখো পাখির মতো। আমরা তো খুব টায়ার্ড হয়ে গেছি, তো মামাম ঘুমিয়ে পড়েছে। ওরা যে পড়া ছিল আজকে পড়তে যেতে পারলো না, কারণ মেয়েটা সেই 5টার সময় উঠেছে, দিয়ে তারপর সেই পড়া করলো, পড়া করে আবার নাচে গেল, এসে আর পড়া পড়তে যাবে, টায়ার্ড হয়ে গেছে, আর যেতে পারলো না মেয়েটা।
কিন্তু সাদা মোরলা
তাই জন্য ওকে ঘুম এসে একটু ফ্রেশ করে মেয়েটাকে ঘুম পাড়িয়ে দিলাম। আর এই যে বুনু এসছে দিদির সাথে খেলু করতে, খেলু খেলু করতে, দিদি ঘুমাচ্ছে, তাই তো? দিদি উঠলে তারপরে খেলবো, তাই তো আমরা? এটা আমার সন্তু বুড়ি, এটা আর একটা বুড়ি, মিষ্টি বুড়ি, রসগোল্লা ওর নাম।
আমার নাম রসগোল্লা না,
হ্যাঁ, তোমার নাম রসগোল্লা। তুমি আমাকে কি ডাকো?
কাম্মা।
আমি কে হয়? কাম্মা। এটা কাম্মা।
কামের না, কামের না, তোমার কামের না।
কাম্মা কামের না, তুই কামের, তুই কামের।
আমি কাম না করলে তুই বেঁচে আছিস কি করে?
আমি কাম না করলে তুই খাবি কি করে?
ওটুকু তো কর্তব্য করতে হবে।
তো সংসার চলবে কি করে আমি যদি কাম না করি? কামের না, বদমাস ছোকরা। যা বাইরে মাছ নিয়ে আয়, রান্না করবো।
সাদা ওগুলো মোরলা, ওগুলো মোরলা, লালটা মোরলা, সাদাটা মোরলা।
হ্যাঁ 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 হ্যাঁ। বান্ধবী আসলো, বান্ধবীর সাথে একটু গল্প করছিলাম, দিয়ে এবার তোমার দাদাভাই বাজার করে নিয়ে এসছে, তাই রান্নাটাও বসিয়ে দিলাম। এই যে পমফ্রেট মাছ নিয়ে এসছে, বেগুন নিয়ে এসছে, আর এদিকে ভাত বসিয়ে দিয়েছি। একটু পমফ্রেট মাছের ঝোল করবো, ছোটো পমফ্রেট এগুলো নিয়ে এসছে। তো এই পমফ্রেট মাছের ঝোল দিনের বেলা যেহেতু দাদাভাই বাড়ি থাকছে না, ওই জন্য রাত্রিবেলায় বাজার করে নিয়ে আসছে। দিনের বেলা তো দাদাভাই থাকে না। মাছটাকে আমি কেচি দিয়ে কাটবো। আমি না মাছ বাজারে দেখেছি যে কেচি দিয়ে কি সুন্দর মাছ কাটে, তো আজকে আমি সেই কেচি দিয়ে মাছগুলোকে কাটবো সুন্দর করে। ভালোই কেচি দিয়ে কাটা যায়, এর আগের দিনও কেটেছিলাম। আর বেগুন দিয়ে একটু ঝোল করবো পাতলা। তখন লাইভ করে উঠলাম, এখন খাওয়া দাওয়ার পালা। দিয়ে মাছের ঝোল রান্না হয়ে গেছে, আর রান্নাটা তোমাদের দেখানো হলো না, লাইভ করছিলাম বলে। মেয়ে তো ঘুমিয়ে আছে সেই তখন থেকে মেয়ে ঘুমিয়ে আছে। এখন মেয়েকে তুলবো, দিয়ে খাওয়াবো। মেয়েটা খুব ক্লান্ত, মেয়েটা খিদে পেয়ে গেছে। সন্ধ্যাবেলা দিয়ে তুলি মেয়েটাকে, দিয়ে খেতে বসি, তারপর দেখাচ্ছি যে কি রান্না হয়েছে। আলু বেগুন দিয়ে পমফ্রেট মাছের ঝোল করেছি, আর এই মাংসটা হচ্ছে পাশের ঘর দিয়ে দিয়ে গেছে মেয়ের জন্য। ওরা খুব ভালোবাসে মেয়েকে, আর ওই পুচকিটাকে আমরা ভালোবাসি, তো মেয়েকে দিয়ে গেছে মাংস আর এটা পমফ্রেট মাছের ঝোল। দেখি মেয়ে কোনটা দিয়ে খায়, তারপর মেয়েকে আগে খাইয়ে দিই, তারপর আমরা খাওয়া দাওয়া করবো। তো রাতে খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছি, দিয়ে আর ভিডিও ক্লিপ নেওয়া হয়নি। এখন বাজে 5:30। তো উঠে গেছি আমি, বসিয়ে দিয়েছি রান্না, ভাত বসিয়ে দিয়েছি। তো এই যে এতক্ষণ বসে বসে শাপলাগুলোকে কুটলাম, শাপলা ভাজা হবে। আর এই যে কালকে রাতে মাছ ভাজা রেখে দিয়েছিলাম, চাঁদা মাছ, তো চাঁদা মাছের ঝোল হবে। একটু বেগুন আর শাপলা দিয়ে একটু মাছের ঝোল করবো। রান্না বান্না কমপ্লিট। এই যে বরের ভাতও প্যাকিং করে নিয়েছি, এই হচ্ছে ভাত, আর এই হচ্ছে মাছের ঝোল, আর এই হচ্ছে শাপলা ভাজা। তো এটা হচ্ছে আমাদের, আর আমি আর মেয়ে খাবো। আর এটা হচ্ছে বরের টিফিন রেডি করে নিলাম।
এদিকে সকালে হয়ে গেছে আর আমার ঘরের কাজ বাজ সব হয়ে গেছে। মেয়ে বর দুজনেই ঘুমাচ্ছে, আমি এবার যাবো স্নান করতে, একটু শ্যাম্পু করবো, স্নান টান করে দিয়ে তারপর আমি ঘুমিয়ে পড়বো। স্নান করে আসলাম, রান্নাবান্না কাজ বাজ সব কমপ্লিট, দিয়ে এখন একটু ঘুমাবো। এখন গাটা গরমে এত চিপচিপ করছে, দিয়ে স্নান করে নিলাম। রাতেও স্নান করেছিলাম, তাও গরমে ঘুম আসছিল না। এখন একটু ঘুমাই, আবার দুপুরবেলা লাইভে আসবো একটা সময়। তো আজকের মতো টাটা। যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট করে দিও। ভালো থাকবে সবাই।